এই সকাম কর্ম, এই সমস্ত মন গড়া, মন গড়া না শাস্ত্রীয়ই, মন গড়া না হইলেও শাস্ত্রীয় বিধান আছে অনেক রকম ধর্মে পালনের। তারপর জড় ধর্ম, নিত্য ধর্ম, এই জড় ধর্মকে বাদ দিয়ে আমরা নিত্য ধর্ম পালন করার চেষ্টা করব। সেজন্য বলা হয়েছে যে সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও। ভগবানের শরণাগত হওয়ার জন্য ভগবান আমাদেরকে নির্দেশ করেছেন। তো এবং ভগবান আবার এও আশ্বাস দিয়েছেন যে আমি তোমাকে সমস্ত পাপ থেকে রক্ষা করব, এ বিষয়ে কোনো চিন্তা করো না। তা আমরা তো অনেক সময় মনে করি যে আমি বৈধভাবে উপার্জন করি, আমি সুন্দরভাবে জীবনযাপন করি, কারো কোনো অর্থ বা কোনো সম্পদ বা কোনো বস্তু আমি আত্মসাৎ করি না, নিজের উপার্জিত অর্থ দিয়ে আমি সংসার চালাই, তাহলে আবার পাপ কিসের? তো এখানে এই জড়জগতে থাকতে হলে আমাদের কিছু কিছু পাপ আছে যেগুলো আমাদের অলক্ষ্যে হয়ে থাকে, এগুলোকে আমরা দেখতে পাই না। তো যেমন রাস্তা দিয়ে চলার সময় আমাদের পায়ের নিচে অনেক কিছু দলিত মথিত হয় এবং অনেক ক্ষুদ্র ক্ষুদ্র জীব নিহত হয় আমাদের এই পায়ের দর্শনে। তো এগুলো একটা পাপ। আবার আমরা অনেক সময় যারা একাদশী ব্রত পালন করেন না বা বিশেষ বিশেষ যে সমস্ত ভগবানের তিথি আছে সেগুলো পালন করেন না, অনেকে করেন না, এখনো আছে অনেকে। তো তারা অনেক সময় বলেন যে, আমার একজন শিক্ষাগুরু ছিলেন, শিক্ষক, উনি বয়স অনেক, আমরা যখন মাধ্যমিক পর্যায়ে তখন উনি বয়স্ক, তো অনেক বয়স্ক, তাকে আমরা বুড়া স্যার বলে ডাকতাম। উনি খুব ভালো লোক ছিলেন। তো উনি আমাদেরকে মাঝে মধ্যে বলতেন যে শোন, আমাদের সবাইকে তুই তুই সম্বোধন করত, বলতেন যে শোন, এই ধর্মের বিষয়ে, আবার ধর্ম মাঝে মধ্যে আমাদের যে ধর্ম ক্লাস হতো, ধর্ম ক্লাসে আবার উনি ক্লাস নিতেন, ধর্ম পড়াতেন। তো বলতেন শোন, আমি যদি পাপ না করি তাহলে ভগবানের কাছে ধরা দিয়ে লাভ কি, ভগবানের কাছে আত্মসমর্পণের দরকার কি? আমি পাপও করব না, আমি ভগবানের কাছে শরণাপন্ন হব না, সেটি বলতেন। তা আমরা তো তখন ছাত্র, তার কথার আর আমরা তার সাথে তর্কে জড়াতাম না। তো তিনি যে কথাগুলো বলতেন এগুলো আমরা আমাদের কাছে অনেক সময় ভালো লাগতো না।
তো আমরা এই যে উনি যে গর্বের সাথে বলতেন যে আমি কোনো পাপ করি না, তো উনি কি জানেন যে প্রতিনিয়ত আমাদের দ্বারা কত পাপ যে হচ্ছে, এ কথা তিনি বুঝতে পারতেন না, জানতেন না। তো আমরা সেজন্যই আমাদের জানা অজানা অনেক পাপ আমাদের দ্বারা হয়ে থাকে। তো সেই সমস্ত পাপ থেকে মুক্তির জন্য আর আবার যদি আমরা চিন্তা করি যে পুণ্যকর্মের দ্বারা আমরা পাপ খণ্ডন করব, তাও হবে না, শাস্ত্রে সেটাও বিধান নেই। পুণ্যকর্মের দ্বারা পাপ খণ্ডন হয় না, পুণ্যকর্মের দ্বারা সুখ ভোগ হয়, কিন্তু পুণ্যকর্মের দ্বারা পাপ ক্ষয় হয় না, এটা শাস্ত্রের বিধান নেই। তো পাপ খণ্ডনের কিংবা আমাদের যে মুক্তি কিংবা জন্ম মৃত্যুর যে চক্র, এগুলি থেকে নিস্তারের একটি মাত্র উপায় হলো, সেটি হলো ভগবানের চরণে আমাদেরকে আত্মসমর্পণ করা। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই পারেন এই সমস্ত জন্ম জন্মান্তরের যে সমস্ত পাপ আমাদের দেহের মধ্যে আছে সঞ্চিত অবস্থায়, সেই সমস্ত পাপগুলোকে নাশ করে আমাদেরকে মুক্তির পথে অর্থাৎ ভগবানের দিকে নিয়ে যেতে পারেন। তাই সেই ক্ষমতা একমাত্র ভগবানের আছে। তো সেজন্যই আমরা যদি আমাদের এই ক্ষণিকের বা সাময়িক যে আমরা স্বাধীনতা পেয়েছি, ভগবান আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, এই স্বাধীনতার অপব্যবহার করে আমরা যদি মনে করি যে আমাদের ভগবানের কাছে আত্মসমর্পণের কোনো প্রয়োজন নেই, তাহলে আমরা আমাদের নির্বুদ্ধিতা হবে এবং এটা হবে আমাদের জন্য আমাদের যে পরবর্তী যে জীবন, মৃত্যুর পর তো আবার আরেকটা জীবন রয়েছে, সেই জীবনটা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর হবে। তো এবং মৃত্যুর পর আর ভগবানের কর্ম করার কিন্তু এবং ধর্ম পালন করার কোনো রকম সুযোগ থাকে না। তো সেজন্যই এই বয়সে আমাদেরকে ভগবানের কর্ম করতে হবে। তো আমরা সেজন্যই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তার যে একেবারে নির্যাস যে বাণী, সেটি হলো সর্বধর্মান পরিত্যাজ্য। আর তার আগের শ্লোকে ভগবান বলেছেন মন মনা, যে আমাতে মন স্থির করো। তার মানে যে এই যে আমাদের মন কিন্তু বিক্ষিপ্ত, দেবতাদের প্রতিও আমরা দুর্বল, আবার ভগবানেরও কিছু কর্ম করার চেষ্টা করি। তো এখন আমাদের এই যে দুদুল্যমান যে মন, এই মনটাকে স্থির করার জন্য, এবং বলা হয়েছে যে ভগবানে বুদ্ধি, বুদ্ধিও স্থির করতে হবে। বুদ্ধি যদি সেটা ওই কি বলে এদিক সেদিক বা এক এক সময় এক এক রকমের হয় তাহলে হয় না। বুদ্ধিটা আমাদের স্থির করতে হবে, ভগবানে আমাদের মন নিবিষ্ট করতে হবে। সেজন্যই বলা হয়েছে মন মনা, অর্থাৎ আমাতে মন স্থির করো। ভবমত ভক্ত, আমার ভক্ত হও। মত যাজি, যে আমার যাতনা করো বা আমার পূজা করো। মাম নমস্কুরু, আমাকেই নমস্কার করো। তো আমরা স্পষ্ট কিন্তু শব্দগুলো বুঝতে পারছি। ভগবান কিন্তু অন্যদিকে বলেননি যে ওই যে কি মাল্টিপারপাস, যেটা বহুমুখী ভক্তি, সেই ধরনের ভক্তির কথা কিন্তু ভগবান তার গীতা বাক্যে বলেননি। কি বলেছেন? যে আমাতে মন স্থির করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো। আর পরিশেষে বলেছেন যে ভবমত ভক্ত মত জাজি মাম নমস্কুরু মামে বয়সী সত্যমতে প্রতিদানি প্রিয় হোসিনী। যে জন্য আমি সত্য প্রতিজ্ঞা করছি যে এইভাবেই তুমি আমাকে লাভ করবে। এখানে কিন্তু বিষয়টা একেবারে সম্পূর্ণ স্পষ্ট। তারপর যদি আমরা সেগুলো থেকে বিচ্যুত হই বা সেই সিদ্ধান্তকে আমরা অবহেলা করি, ভগবানের সেই মুখনিসৃত বাণীকে যদি আমরা অবহেলা করি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে না, সুখময় হবে না, এটাও নিশ্চিত। আর সামনের যে দিন আসছে, আমাদের কিন্তু এই যে জন্ম মৃত্যু, এটা কিন্তু আমাদের ইচ্ছায় হয় না, এটা দৈবের ইচ্ছায় হয়। ভগবানের যে দৈব শক্তি, সেই শক্তির ইচ্ছায় হয়। আমরা ইচ্ছা করলেই মৃত্যুর পর ভালো জায়গায় আমরা যেতে পারবো না, আবার ইচ্ছা হলেই আমাদের পরবর্তী জীবন জীবনে আমরা মনুষ্য দেহ পেতে পারবো না, পাবো না। সেটা ভগবানের ইচ্ছায় হবে, আমাদের বর্তমান কর্মের দ্বারা। তো সেজন্য যেমন আমার এক গুরু ভ্রাতা, উনি অত্যন্ত সচেতন, উনি আরও বেশ বিশ পঁচিশ বছর আগেই উনি মানে ভজনেরও ওনার যে স্তর, উনি ভজনের কোন স্তরে আছেন, উনি বলেছেন একদিন, বলেছেন যে দেখুন আমরা যে চিন্তা করব, গতানুগতিক চিন্তা করব যে আবার আমি যাক এই জন্মে পারলাম না, আগামী জন্মে আমি সেই সুযোগকে, মনুষ্য জীবনে মনুষ্য জীবনের যে সুযোগ, সেই সুযোগটাকে কাজে লাগাবো। কিন্তু এমন নয়, আবার পরবর্তী জীবনে আমার কোথায় জন্ম হয়, হয় না হয় না, তো সেই সমস্ত চিন্তা করে বিচার বিশ্লেষণ করে আমাদেরকে এখনই এই জীবনেই আমাদের একেবারে সর্বাত্মক চেষ্টা করতে হবে। আর যদি আমরা এইভাবে চেষ্টা সর্বাত্মকভাবে চেষ্টা করি, তাহলে পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ উনি হয়তো আমাদের চেষ্টার যে আমাদের যে চেষ্টা, সেই চেষ্টাটাকে তিনি দেখে বা বুঝে তারপর তিনি আমাদের অবশ্যই কৃপা করবেন। সেই চড়ুইয়ের দৃষ্টান্তের মতো, যে চড়ুই তো আপনারা তো জানেন চড়ুইয়ের ঘটনা, যে চড়ুই চেষ্টা করেছিলেন, চেষ্টা করেছে যে সমুদ্রের কোনো এক কারণে তার ডিম যখন সমুদ্র আত্মসাৎ করেছে, তখন চড়ুই চেষ্টা করেছিল সমুদ্রের জল সিঞ্চন করার জন্য, সমুদ্রকে শুকিয়ে ফেলবে। তো এটা তো সম্ভব নয়, কোনো কালেই সম্ভব নয়। তার সেই চেষ্টায় ভগবান সন্তুষ্ট হয়ে ভগবান গরুড় দেবকে পাঠিয়ে দিলেন সেখানে। আর গরুড় দেব সেই বাস্তব অবস্থাটাকে দর্শন করে চড়ুইয়ের অবস্থা, মনের অবস্থা জেনে তারপর সমুদ্রকে নির্দেশ করলেন। আর সমুদ্র তাৎক্ষণিকভাবে সেই চড়ুইয়ের ডিম ফেরত দিতে রাজি হলেন। তো এইভাবে আমাদের চেষ্টায় কিন্তু ভগবান সব কিছু করেন। আমরা যদি চেষ্টা না করি তাহলে কিছুই হবে না। সব কিছুই চেষ্টার দ্বারা ভগবান খুশি হন। আমরা পারবো এমন নিশ্চয়তা নেই। ভগবান গীতায় বলেছেন যে প্রত্যেক কর্মেরই কিছুটা ত্রুটি থাকতে পারে, দোষ থাকতে পারে। যেমন গীতায় বলা হয়েছে যে দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি আমাদের সমস্ত কর্মে কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। তথাপি আমরা স্বধর্ম পালন করে যাব। স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। এগুলি ভগবান শ্রীকৃষ্ণের বাণী। তা এগুলিকে অনুসরণ করে আমরা আমাদের সামনের পথে আমরা এগিয়ে যাব। আমরা সঠিক পথে আছি, আমরা যারা আছি এই পথে সঠিক পথে আছি, এটা মানে আর বলার কোনো ভাষা নেই যে আমরা কত সুন্দর সঠিক পথে আছি। তো এই পথটাকে আমাদের ধরে রাখতে হবে এবং খুব সাবধানতার সাথে আমাদের সামনে অগ্রসর হতে হবে। এই পথ যেমন সুন্দর, আবার তেমনি এই পথ অত্যন্ত পিচ্ছিল, যে কোনো সময় আমাদের বিচ্যুত হওয়ার আশঙ্কা থাকে।
তো সাধু সাবধান, আমরা অত্যন্ত সতর্কতার সাথে ভগবানের সেবা করব। যত্রতত্র না, আমি নিজে সেবা করতে পারি না, কিন্তু ত্রুটিটা আমার নজরে খুব বেশি পড়ে। যেমন সতর্কতা কেমন, একটা ভগবান অবশ্য এগুলি সেগুলি মাফ করে দেন। যেমন এই যে একটা তুলসী পত্র, সেটাকে আমরা ইচ্ছা করলে লঙ্ঘন করতে পারবো না। একটা ভগবানের চরণে নিবেদিত একটা ফুলকে আমরা লঙ্ঘন করতে পারবো না। এই মন্দিরটাকে আমরা অবহেলা করতে পারবো না। মন্দিরে যখন আসবো তখন সম্পূর্ণভাবে আমাদেরকে ভগবানের প্রতি যে আমাদের যে ভক্তি, সেই ভক্তিটাকে সম্পূর্ণভাবে ঠিক রেখে তারপর আমরা মন্দির পরিক্রমা বা মন্দিরের সেবা করব। ভগবানের সেবা কিন্তু প্রতিটা সেবাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি বাথরুম পরিষ্কার করি, এটাকে কোনো অবস্থাতেই চিন্তা করা যাবে না যে এটা তো বাথরুম, এটাও ভগবানের যে সেবা, সেবারই একটা অঙ্গ স্বরূপ, অঙ্গ। এখানে আমরা যারা আছি, আমরা যদি আমাদের এই জড়দেহটাকে টিকিয়ে রাখতে হলে আমাদের যে সমস্ত প্রাকৃতিক ক্রিয়াকর্ম এগুলি তো করতেই হবে। তো আমাদের আহার, নিদ্রা, ভয় এগুলি থাকতে পারে। তো সেজন্যই সব কিছু আমার দ্বারা অন্যের যেন কোনো রকম ক্ষতি না হয় এবং ভগবানের চারু চরণে যেন অপরাধ না হয়, বৈষ্ণবের চরণে যেন অপরাধ না হয়, এগুলি খুব সতর্কতার সাথে আমাদেরকে মেনে চলতে হবে। হরে কৃষ্ণ। তাস এখানে বিশ্রাম রাখছি। জয় শ্রীমদ্ ভাগবতম কি জয়, শ্রীল ব্যাসদেব কি নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো।
জয়। জয়। ও একটা বিষয় একটু জানার ছিল। গতকালকে আমরা মানে অনেক সুন্দর পাঠ দিচ্ছেন, অনেক দারুণ লাগছে। তো আসলে গতকালকে আমরা ওই যে উদুরে গিয়েছিলাম, উদুরে ওখানে দেখলাম যে বেশ মনসা পূজার ধুম লাগছে আর কি।
হুম,
বেশ মনসা পূজা করার জন্য মানুষ খুব আগ্রহ সহকারে গতকাল থেকে প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখন সেক্ষেত্রে অনেক ভক্তরা শুনলাম যে একাদশী না থেকে তারা মনসা পূজার ব্রত,
হুম হুম। ও কালকে তো একাদশীও গেছে।
হ্যাঁ ব্রত থাকবে, মানে আজকে মনসা পূজার ব্রত।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
তো গতকালকে যদি কেউ একাদশী থাকে তাহলে তো আজকে পালন করতে হবে, সে আর মনসা পূজা করতে পারবে না।
আচ্ছা।
এক্ষেত্রে আসলে কোনটা ইম্পর্টেন্ট? আমাদের কি একাদশী তো দেখা যায় পনেরো দিন পর পর আসে, পনেরো দিন আজকে না করলে পনেরো দিন পর এটা করতে পারি, কিন্তু মনসা পূজা তো বছরে একবার আসে।
হুম। এখন শ্বাস, হ্যাঁ বলেন, করণীয় কি?
তাহলে এই ক্ষেত্রে আমাদের কোনটা করা কর্তব্য?
এটা কি আমাদের ভক্তদের বেলায় না যারা সকাম কর্মী এদের জন্য?
সকাম কর্মী যারা আছে তাদের বেলা একটা, আর আমাদের ভক্তদের জন্য কেমন, দুটাই।
আমাদের জন্য তো শাস্ত্রের যেটা একেবারে মানে গুরুতম যে সিদ্ধান্ত, সেটি হলো যে মনসা পূজা, এই একাদশী বাদ দিয়ে মনসা পূজা, এটা তো শাস্ত্রীয় সিদ্ধান্ত না। কিন্তু ভক্তদের মধ্যেও বিভিন্ন দেবদেবীদের প্রতি একটু দুর্বলতা থাকে। সেটা হলো যেমন এই যে আমি <clears throat> নিজেও বলেছি, কয়েকদিন আগে দেখলাম, একটু জানলাম সর্প সম্পর্কে, আপনারা দেখছেন না ইউটিউবে কিংবা ইয়ে, সর্পের একটু বেশি আনাগোনা। তো আমি ভক্তদের বললাম কি, আমাদের এদেরকে বললাম যে তোমরা এক কাজ করো, এইবারে যেহেতু মনসা দেবীও কিন্তু আমি যা পেয়েছি, মনসা দেবীও কিন্তু এই যে পঞ্চ প্রকৃতি প্রকৃতির যে পাঁচজন নারী, শ্রীমতী রাধারানী সহ লক্ষ্মী, রাধা, তারপরে সরস্বতী, এই ধরনের পাঁচজন। তো মনসা দেবীও কিন্তু মুখ্য দেবী, উনিও কিন্তু কম নয়, কম নয়। তো আমি ওদেরকে বলেছি, এই বউদেরকে বলেছি যে তোমরা মাসের শেষ দিনে যে মনসা পূজা যেদিন সেদিন তোমরা ওই ভগবানের কাছে যে ভোগ নিবেদন করবা করবা কলা, দুধ, চিনি এগুলি ভগবানকে আগে নিবেদন করবা। নিবেদন করে তারপর মা মনসাকে গঙ্গায় নিয়ে একটু নিবেদন দিয়ে আসবা মা মনসার উদ্দেশ্যে। এতে আমাদের আলাদা মনসা দেবী পূজা করার কোনো প্রয়োজন হয় না। আমি ভক্তদের বেলায় বলছি, দরকার হয় না। তথাপিও দেখা যায় যে আমরা প্রতি বেলায় যে ভোগ নিবেদন করি, আমরা সেই ভোগটাকে দেবদেবীদের উদ্দেশ্যে, গুরু পরম্পরার উদ্দেশ্যে আবার পুনরায় সেটাকে তাদের সেই প্রসাদ আর কি, ভগবানের নিবেদিত প্রসাদটা তাদের উদ্দেশ্যে নিবেদন করি।
হুম।
কিন্তু সেখানে কিন্তু একটু বিষয় হলো যে যদি কারো কোনো বিশেষ দেবতার প্রতি একটু দুর্বলতা থাকে, তাহলে সে ইচ্ছা করলে সেই ভগবানের নিবেদিত প্রসাদটা সেই দেবীর উদ্দেশ্যে বা সেই দেবতার উদ্দেশ্যে যদি নিবেদন করে, এতে আমাদের ভক্তির কোনো, আমার এটা ক্ষুদ্র জ্ঞানে ভক্তির কোনো এতে অবক্ষয় হবে বা ভক্তির কোনো রকম এই কমতি হবে এমন আমার মনে হয় না। এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি এদেরকে বলেছি।
হুম।
তো এখন যারা যদি আমার লক্ষ্মীর প্রতি, যদি ধন সম্পদের প্রতি যদি কারো লোভ থাকে, এটা আবার ভক্তদের বেলায় ধন সম্পদের লোভ থাকার কথা না। সে ইচ্ছা করলে যদি পরিবেশ বা পারিপার্শ্বিক কারণে যদি লক্ষ্মী পূজা করতে হয়, যেটা আমরা করেছি, এ ধরনের করলে খুব তেমন বেশি কিছু আমার মনে হয় যে আমার তো মূল টার্গেট ভগবান শ্রীকৃষ্ণ এবং দেব দেবদেবীরা যেহেতু তার অংশ, তার অংশদের কাউকে যদি আমি চাই যে আমি একটু তাকে স্পেশালি একটু তার সেবা করব, তখন আমি ভগবানের নিবেদিত প্রসাদটা আমি তাকে নিবেদন করব। এতে ভগবানও আমার মনে হয় ততটা, এতে যে আমার মন বিক্ষিপ্ত হলো কিংবা আমি ভগবানের প্রতি আমার ভক্তি কমে গেল, এমনটা আমার মনে হয়। এখন আপনাদের এক একজনের মন এক একজনের। আর যারা জড়জাগতিক এরা তো একাদশীটা তো ইম্পর্টেন্ট, এটা তো সমস্ত শাস্ত্রের বিধান।
না সুন্দর।
এবং এই যে পুরাণগুলো তো আমি দেখলাম যে এই একাদশী যখনই মানে যেমন নারদ যখন নারায়ণ যখন উপদেশ নারদকে উপদেশ দিতেন, কোনো কোনো পুরাণে পুরো পুরাণটাই শুধু নারদ এই ভগবান নারায়ণের নারায়ণের উপদেশামৃত উপদেশাবলী সমস্ত পুরাণেই প্রায়। তো তখন একজনকে উপদেশ নারদকে, বিশেষ করে নারদকে উপদেশ দিতে গিয়ে যখন বলা হয়েছে যে এই জড়জাগতিক যারা জীব আছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে এই সমস্ত ব্রতগুলি পালন করতে, তার মধ্যে আমি দেখলাম প্রায় প্রতি জায়গায় একাদশী সম্পর্কে বলা হয়েছে এবং ভগবানের প্রতি ক্ষেত্রে ভগবান বলেছেন যে এই একাদশী ব্রত এবং ভগবানের যে তিথিগুলো এগুলো পালনের জন্য। তারপরে আদার্স আরও আছে, সেগুলি ভক্তিমূলক তিথি বা ভক্তিমূলক ব্রত। আর জড়জাগতিকভাবে যারা, তারা তো এটা ই করার কোনো মানে একাদশী ব্রত বাদ দিয়ে মনসা পূজা করলে মনসা দেবী মা মনসা কতটা খুশি হবেন, আমি আমার তো মনে হয় না খুশি হওয়ার কথা। আমি তার চরণে আবার অপরাধের যেন না হয়, আমার মনে হয় না এটা করার। তো উপদেশ ই করলে তো যদি সে করে, এগুলি কারা করে? সাধারণত যারা সকাম কর্মী তারাই করে, যারা শাস্ত্র সম্বন্ধে তাদের জ্ঞান খুবই কম তারা এগুলি করে, একটা বাদ দিয়ে আর একটা করে। তো এই যে একটু আগে গেল, আমি এদেরকে বলেছি যে তোমরা চাও, কয় আমরা তো পারণ যদি করি তাইলে তো আমাদের উপবাস ভঙ্গ হয়ে গেল। তখন আমি চিন্তা করলাম যে পারণাটা তো গুরুত্বপূর্ণ, পারণাও তো করতে হবে।
হুম হুম।
তখন আমি আবার বললাম, ভগবানের যে কৃপা হয়েছে, তখন আমি বললাম ঠিক আছে তোমরা সাড়ে আটটা পর্যন্ত পারণ তো, তার আগে তোমরা ওই জলে মা মনসাকে প্রসাদ নিবেদন করে তারপরে আইসা পালন করবা, তাহলে পারণও রক্ষা হইল, উপবাসও রক্ষা হইল।
ও প্রভু, আমার একটা কথা আছে যে আজকে হচ্ছে যে শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদের আবির্ভাব তা সে তো আমাদের আবার উপবাস করতে হয় এখন গোস্বামী কিন্তু এদিকে আবার একাদশী, তাহলে আজকে তো পারণ আছে, তো আমি খেয়ে নিয়েছি।
এইভাবে আমি শিক্ষা করেছি। হুম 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 আছে।
তাহলে আমি যদি চাই যে রূপ গোস্বামীর এর পালন করতে, তাহলে সেটা কিভাবে করবো?
রূপ গোস্বামীর এই আজকে তিরুভাব তিথি, তো তিরুভাব তিথি উপলক্ষে উপবাস করতে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার আমার পালন আছে, কারণ আমি কিভাবে পালন করে এই উপবাসটা করব?
হ্যাঁ এইটা আমাদের কিন্তু বৈষ্ণবীয় একটা সিদ্ধান্ত আছে, যদি কোনো উপবাস থাকে তাহলে কিঞ্চিত মাত্র একটু প্রসাদ মুখে দিয়া শুধু একাদশীটা ভঙ্গ করা, পারনা মানে হলো একাদশী ভঙ্গ করা, তাহলে কিঞ্চিত মাত্র একটু প্রসাদ আমি মুখে দিয়া তারপরে পার মানে একাদশীটা ভঙ্গ করলাম, অর্থাৎ পারনা করলাম, তারপরে আমি উপবাস থাকবো, তাতে অসুবিধাটা কোথায়?
মনে করেন প্রভু, আমি তো বিস্কুট খেয়ে পালন করেছি, তাহলে কি আমি সকালে যদি অন্ন না পাই, আমি দুপুরে পাইলাম, তাহলে কি আমার হচ্ছে?
অসুবিধা তো নেই। হ্যাঁ তোমার হ্যাঁ পালন হবে। এটা বৈষ্ণবের সিদ্ধান্ত, কিন্তু আবার ওই অন্যান্য সিদ্ধান্তের সাথে মিলে না। বৈষ্ণবগণ আমাদের যে যেভাবে মানে উভয় দিকেই আমাদের ভারসাম্য ঠিক থাকে সেভাবে কিন্তু সিদ্ধান্ত দেন। এই সিদ্ধান্ত তুমি বিস্কুট খাইছ ঠিক আছে, তাতে অসুবিধা কি? তুমি যদি উপবাস করতে চাও করো,
আর প্রভু,
আর কিছু খাইও না কিন্তু ভাই।
আর কিছু আর খাওয়া চলবে না।
ও, আবার আরেকটা কিছু খাই কিন্তু
কত সুন্দরভাবে দেখছো না একাদশী সম্পর্কে কত সুন্দরভাবে সিদ্ধান্ত, যে আমার মনে নাই।
না, আমি তো দুপুরে খেতে পারবো।
অনেক সময় আছে না ভুল ভুলা যায় না মানুষ, ভুলা মনে করেন কোনো কিছু খাই ফেলাইলো একাদশীর দিনে, হয়তো পঞ্চশস্য একটু বক্ষণ করে ফেলাইলো, তো খাওয়ার পর যখন তার হঠাৎ মনে হইল, তখন মনে হওয়ার পর সে যেটা মুখে দিছে সেটা মুখ থেকে কুলি করে মুখটা ধুয়ে তারপর সে যদি একাদশী বাকি দিন একাদশী পালন করে, তাতেও তো ভগবান সিদ্ধান্ত দিয়েছে যে একাদশী ব্রত কৃপা তো ভগবানের হাতে, মাফ করার ক্ষমতা তো ভগবানের হাতে, আমরা আমাদের চেষ্টা চালাই যেতে পারবো, অসুবিধাটা কোথায়?
হুম হুম।
সুন্দর সিদ্ধান্ত তো শাস্ত্রে দেওয়া আছে। হরে কৃষ্ণ।
তো যদি রূপ গোস্বামী সম্বন্ধে কিছু বলতেন প্রভু, আজকে যেহেতু রূপ গোস্বামীর তিরোভাব তিথি,
তাহলে আমাকে গ্রন্থ আনতে হবে, গ্রন্থ আনলে বলতে হবে।
তাহলে প্রভু সন্ধ্যায় বলান, আজকে সন্ধ্যায় গীতা পাঠে আপনি রূপ গোস্বামী সম্বন্ধে কিছু বলান।
আচ্ছা আচ্ছা বলবো না, একটু তো সিস্টেম মন্দিরে একটু যেদিন যেই এই বৈষ্ণবের এই আরবি আবির্ভাব কিংবা তিরুভাব তিথি যায়, যদি ই হয় সুযোগ সুবিধা হয় তাহলে সেই সম্পর্কে একটু আলোচনা
তিথি
বললে ভালো।
করতে হয়, করলে ভালো হয়। আচ্ছা দেখি যদি আমি পারি তাইলে আমি করবো, আর যদি না পারি তাইলে তোমরা একটু করে নিও, করাটা উচিত একজন একটা একটা মন্দির হিসাবে এটা ভালো।
আজকে তো প্রভু, হ্যাঁ, আজকে তো প্রভু দুইজনের তিরোভাব তিথি আছে আজকে, শ্রীল গৌরীদাস পণ্ডিত
আরো একজন আছে, হুম, উনি একজন মহান ভক্ত
আর হচ্ছেন শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ।
রূপ গোস্বামী। হরে কৃষ্ণ।
হুম।